মাছটার নাম কি আমরা বলে বলে দিন বলে দিন মাস্টার নাম হচ্ছে তারাবাই আপনারা অনেকে ভাবতে পারেন তারাবাইন পুকুর থেকে ধরছে এটা কিভাবে সম্ভব কারণ তারাবাইন তো নদীতে বা খালবিল থেকেই ধরা হয় এখন এই তারাবাইন পুকুরে চাষ হচ্ছে দর্শক এই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করব। শিং মাগুর গুলসা পাবদা মাছের মতো কৃত্রিম প্রজননে নতুন সংযোজন হয়েছে তারাবাইন মাছ আমরা প্রথমে মাছগুলা খাল খাল বিল থেকে একটু সংগ্রহ করছি সংগ্রহ করার পরে চিন্তা করতেছি নতুন কিছু করি আমরা প্রথমে এগুলা কিছু মাছ নিজেরা ডোজ করছি হ্যাচারিতে ডোজ করার পরে কিছু পনা হয়েছে নিজেরাও রাখছি বাইরে কিছু সেল করছি যেগুলো আমরা নিজেরা রাখছি তারপরের বছরে আমরা এগুলাকে ব্রুট মাছ বানাইছি এক বছর রাখার পর ব্রুট মাছ করছি তারপর দ্বিতীয় বছর আবার শুরু করলাম তখন আরেকটু লাভবান হয়েছি এখনই বছর একটু ব্যাপকভাবে করতেছি আচ্ছা ডিমটা আসে কত মাসে আট মাস পর থেকে তখন আমরা এশিয়ার এসিলে না আছে ওইটা খাবারের সাথে পরিমাণ মতো ইউজ করি ইউজ করার পরে ডিমটা পরিপক্ক হয়ে যায় যদি এক মাস দুই মাস খাওয়ায় তাহলে পরিপক্ক হয় তারপর আমরা যদি এটাকে ধরে নিয়ে ইঞ্জেকশন করি বা ডোজ করি তাহলে ডিমটা নষ্ট হয় না রেনু রেনুপোনা ভালো হয় এটা অনেক কার্যকরী একটা ওষুধ দর্শক এবারে আমাদের যাত্রা হ্যাচারির দিকে এটা হচ্ছে মেল তিনোটাই মেল এই তিনটাই কি দেখে মনে হলো যে এটা মেল এটা ডিম নাই মাছের আচ্ছা আমরা বোধহয় একটা ফিমেল মিলেই আমরা বুঝতে পারবো এর বৈশিষ্ট্যটা বুঝতে পারবো আমরা কি ফিমেল জানি এই যে দেখেন ফিমেলটার অবস্থা ফিমেলটা ডিমে পরিপক্ক হয়ে আছে অনেক বড় আর মেলটা অনেক ছোট কিন্তু যখন ডিম থাকে না তখন কি অবস্থা তখন খুব একটা ডিসটেন্স নাই তখন মোটামুটি

সেটা বিক্রি করতেছে আমরা তিন টাকা পিস আর যেটা এক থেকে দেড় ইঞ্চি সেটা বিক্রি করছে দুই টাকা পিস এবার পোনাটা আপনারা কিভাবে সরবরাহ করেন পোনাটা যদি ভালোভাবে না পৌঁছাতে পারে তাহলে তো লস লস সেক্ষেত্রে আমরা মূলত এই যে দেখতেছেন অক্সিজেন সিলিন্ডার আছে এই অক্সিজেনের মাধ্যমে ব্যাগের ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে পোনা দিয়ে আমরা অক্সিজেন দিয়ে মানে রাবার দিয়ে বেঁধে মানে দিয়ে দিই সেই ক্ষেত্রে মনে করেন চোদ্দো থেকে পনেরো ঘন্টা এভাবে থাকতে পারে মাছ